থেকে যায়।
এই তো।
কি গো, কি রাজ্য,
বাবা ওর videos বাড়ি কি গো,
কি রান্না করছো?
গাজরের হালুয়া।
কালকে করেছিল দারুণ আলুর দম, তা আমার ভিডিও করা হয়নি। অষ্টমঙ্গলা থেকে এসেই খুন্তি সাঁড়াশি ধরে ফেলেছে,
বলো অষ্টমঙ্গলা থেকে এসে খুন্তি সাঁড়াশি ধরে ফেলেছে।
কিন্তু এখনো স্ট্যান্ডটা খোলা হয়নি, তার আগেই খুন্তি সাঁড়াশি সব ধরে ফেললো, টেনে আমার থেকে নিয়ে নিল।
শীতকাল,
আমি করবো।
শীতকাল গাজরের হালুয়া।
প্লাস আরো কি কি করবি বল? আলুর পরোটা,
হ্যাঁ, আর
আজকে ডিনার হচ্ছে দিদি ভাইয়ের
শাহি পনির,
শাহি পনির।
হাতে।
হ্যাঁ,
কি কি করবে বলো বলো।
আলুর পরোটা, শাহি পনির আর গাজরের হালুয়া।
বাহ, কি গো, মজা হচ্ছে?
হেভি
কি চিবাচ্ছ?
ভাজা কাজু দুটো, আর একটু ঘি দে না।
এই তো একটু আগে দেখে বললে অত চলে গেল।
আমি বললাম সবটা দিলি, রাখলি কেন? ওটাই বললাম দিয়ে দে।
না না, পরে আবার দেবো, একটু ইয়ে হোক, মাজুক মজুক। ছুরিটারও মনে হচ্ছে কদিন আগে অপারেশন হয়েছে, ছুরিটা কেমন ল্যালবালে হয়ে গেছে।
অনেক দিনের তো। হ্যাঁ বাবাই ভীষণ ভীষণ বসিয়ে রাখে জানিস তো, ওই জন্য আমারও না দিলেও তুই বলে দিলেও খাস না,
বাবাই বলে এই না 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 না, বাবাই বলে দিলে হবে না, হাতে দিতে হবে।
হাতে দিতে হবে না, দিলে খাবে।
হাতে না দিলেও খায় না, দিলেও খাবে না।
ধোয়াধুয়িগুলো নিজের মাসি করে দেবে। কি ভালো রান্না করে মাইরি, সত্যি বলছি। I am so lucky, I am so lucky to have you.
খুলবো?
বাহ, পুরো রেসিপিটাই তো আমার, শুধু ওপর থেকে দিচ্ছে আর I have to say বাহ।
তো বন্ধুরা, debolina nandy বোনের এই ভিডিওটা আজকে আমার ফিডে চলে এলো, তো আমার দেখে এত ভালো লাগলো, তাই তোমাদের কাছে শেয়ার না করে পারলাম না। যে দেখো ভিডিওটাতে দেবলীনা বোনের শাশুড়ি এতটাই বৌমার ওপরে খুশি ছিল যে নিজে মুখে স্বীকার করলো যে অষ্টমঙ্গলা থেকে এসেই রান্নাবান্না শুরু করেছে, রান্নাঘরে ঢুকে পড়েছে, যেটা এখনকার মেয়েরা করতে চায় না। পরিবারের জন্য বিভিন্ন রকম রান্না হচ্ছে, তো কি সুন্দর আবার আদর করলো শাশুড়ি, চুমু খেলো গালে, আবার মানে হাজবেন্ড বলছে I am lucky. তো এইসব দেখে না সত্যি এত ভালো লাগলো। কোনো মেয়েই বোধহয় চায় না যে একটা এত সুন্দর সংসার ভেঙে যাক। মেয়েরা তো সংসার করতেই আসে না, সেই জায়গায় দাঁড়িয়ে কোনো ইস্যু নিয়ে যদি সংসারটা ভেঙে যায় তো কোনো মেয়েই মনে হয় সহ্য করতে পারে না। হ্যাঁ, আর কোনো ভিডিওতেই আমি দেখিনি যে ও একা একা শুধু নিজের বাবা মাকে নিয়েছিল, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়েছিল। তো এটাই বলে।